আজকের পৃথিবীতে সম্পর্ক যেন ভঙ্গুর, পরিবারে কলহ, দাম্পত্যে দূরত্ব, বন্ধুত্বে অবিশ্বাস। অথচ কোরআন আমাদের শিখিয়েছে শান্তি আসে ভালোবাসা, সহানুভূতি আর তাকওয়ার মাধ্যমে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই KunFayaKunUnity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন শান্তির প্রতীক ইসলাম কিভাবে সম্পর্কের ভিত মজবুত করে, আমরা কি তা জানি? এ নিয়েই আজকের বিস্তারিত। আল কোরআন শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি একটি জীবন পথ। আজ আমরা জানব কিভাবে কোরআনের আলোয় সম্পর্কগুলোতে ফিরে আসে প্রশান্তি। সূরা রুম আয়াত ২১ আল্লাহ বলেন, তার নির্দেশনাবলীর মধ্যে একটি হল তিনি তোমাদের জন্যে তোমাদের মধ্য থেকে সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি লাভ করো। তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া স্থাপন করেছেন। এই আয়াত আমাদের শেখায় দাম্পত্য জীবনের মূল ভিত্তি হল ভালোবাসা ও দয়া। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন স্ত্রীদের প্রতি শ্রদ্ধাশীল, সহানুভূতিশীল। তিনি বলতেন, তোমাদের মধ্যে উত্তম সেই যে তার স্ত্রীর সাথে উত্তম আচরণ করে। এই শিক্ষা শুধু কথাই নয়, কাজেও প্রমাণ করেছেন তিনি। পরিবারে শান্তি আনতে হলে দরকার নৈতিকতা, দায়িত্ববোধ ও সহানুভূতি। সূরা তাহরিম আয়াত ৬-এ বলা হয়েছে, হে মুমিনগণ, তোমরা নিজেদের ও তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। এখানে স্পষ্ট পরিবারের প্রতি দায়িত্বশীলতা ও সামাজিকতা নয়, এটি একটি ধর্মীয় দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো পিতা তার সন্তানকে উত্তম শিক্ষা দেওয়ার চেয়ে উত্তম কিছু দান করতে পারে না। শান্তিপূর্ণ পরিবার গঠনের জন্য দরকার ভালোবাসা, শিক্ষা এবং আল্লাহর প্রতি ভয়। বন্ধুত্বের দরকার বিশ্বাস, সহানুভূতি এবং সত্যবাদিতা। সূরা হুজরাত আয়াত ১০-এ বলা হয়েছে, মুমিনগণ পরস্পর ভাই ভাই, অতএব তোমরা তোমাদের দুই ভাইয়ের মধ্যে সম্পর্ক ঠিক করে দাও। বন্ধুত্বে যদি থাকে আল্লাহর ভয়, তাহলে সেখানে থাকবে না হিংসা, থাকবে না অবিশ্বাস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এমনভাবে ভাইয়ের পাশে দাঁড়াও যেন সে তোমার আত্মার অংশ। এই বন্ধনই গড়ে তোলে একটি শান্তিপূর্ণ সমাজ। আল্লাহ বলেন, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে জীবনযাপন করো। সূরা নিসা আয়াত ১৯। আর তাদের সাথে পরামর্শ করো কাজ কর্মে। সূরা আল ইমরান আয়াত ১৫৯। পরিবার বা দাম্পত্য জীবনে একে অপরের মতামতকে গুরুত্ব দিলে সম্পর্ক মজবুত হয়। অর্থাৎ সম্পর্কে দয়া, সম্মান ও সহানুভূতি না থাকলে শান্তি আসবে না। কোরআনে বলা হয়েছে, ক্ষমা করো এবং উপেক্ষা করো, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিনদের ভালোবাসেন। সূরা মাইদা আয়াত ১৩। সম্পর্ক বাঁচাতে হলে ছোটখাটো ভুলে ক্ষমা করতে জানতে হবে। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। সূরা তাওবা আয়াত ১১৯। সম্পর্ককে মিথ্যা আস্থা নষ্ট করে দেয়, কিন্তু সত্যতা আস্থা ও ভালোবাসা বাড়ায়। কোরআনে আমাদের শিখিয়েছে ভালোবাসা, দয়া, সহানুভূতি, আত্মাকুয়া, এই চারটি স্তম্ভে দাঁড়িয়ে থাকে সম্পর্কের শান্তি। পরিবার, দাম্পত্য, বন্ধুত্ব সবকিছুতেই যদি আমরা কোরআনের নির্দেশনা অনুসরণ করি, তাহলে আমাদের জীবন হবে প্রশান্তিময়। আপনি কি এই শান্তির বার্তা ছড়াতে চান? তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, মন্তব্য করুন এবং কোরআনের আলো ছড়িয়ে দিন। আসুন সম্পর্কের প্রতিটি বাঁকে ছড়িয়ে দেই শান্তির সুবাতাস। যদি আমরা কোরআনের নির্দেশনা অনুসরণ করি, তাহলে পরিবারে আসবে প্রশান্তি, দাম্পত্যে ভালোবাসা, বন্ধুত্বে বিশ্বাস। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ শান্তির ঘর আহ্বান করেন। সূরা ইউনূস আয়াত ২৫। আমিন।